এ মান্টি।
হ্যাঁ, বলো।
ওই আমি তো রান্না করছি, একটু ছাদে জামা কাপড়গুলো একটু আনো তো। কখন সকালে মেলেছি, শুকিয়ে গেছে, একদম রং উঠে যায় জামা কাপড়ের রোদে। নিয়ে আসো তো জামা কাপড়গুলো।
সারাক্ষণ মান্টি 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 করে মাথা আমার খারাপ করে দিল। দেখছো তো আমি এখন মুখে ফেস প্যাক মেখেছি, তোমার কি বিবেক বুদ্ধি কাণ্ডজ্ঞান কিচ্ছু নেই? আমি ওই রোদে রোদে এখন জামা কাপড় আনতে যাবো, আমার মুখটা নষ্ট হয়ে যাবে না?
যতই ফেস প্যাক মাখো না কেন, মুখ কালো কালোই থাকবে। কয়লা ধুলেও সাদা হয় না, আর কালো মুখ ধুলেও সাদা হয় না। আমরা তো কিছু মাখি না, আমাদের মুখ এখনো গ্লেজ আছে। যতই যা মাখো না, সারাদিনই মুখ মাখো আর ধো, মুখ মাখো আর ধো, বেসিনটা করে আটকিয়ে ছুঁয়ে দাও, বলতে গেলে মুখ কালো। কারণ ওরা কালো মানুষের নিয়ে নিন্দা, কালো মানুষের নিন্দা করি না।
এখানে তুমি বলতে পারলা? দেখবা আমি একদিন ফর্সা হয়েই দেখাবো।
এমা, কালো মানুষ আবার ফর্সা হয় নাকি? হ্যাঁ, কি বলে, এ কি কথা? ছাদে জামা কাপড় আনার কথা বললেই তখন ওর গায়ের রং কালো হবে, কি সানক্রিম মেখেছে, কত কিছু ক্রিম মাখে। হ্যাঁ, তাহলে 14 বছরেও তো সারাদিন দেখলাম মুখে মাখছো মাখছো মাখছো, মেখেই চলছো। আর রোদে যাওয়ার কথা বললেই তখন বলে আমার মুখ কালো হয়ে যাবে। 14 বছরেও তো হতে পারলো না, দেখবো কত বছরে তুমি কালো হও, এই সাদা হয়ে দেখাও তুমি আমারে। সাদা হয়ে ফর্সা হয়ে না জন্মালে কেউ কখনো ফর্সা হয়? কালো মানুষ কালোই থাকে আর ফর্সা মানুষ ফর্সাই থাকে। মুখের একটু গ্লেজ যা একটু বাড়ে, এটাই কথা। কেউ কখনো ফর্সা হতে পারে না। মাছটা একটু ভাজো না, একটু আলুটা ভাজো না, তখন বলবে আমার হাতগুলো কালো হয়ে যাবে, আমার গায়ের রং কালো হবে। তারপরে যদি বলি যে মান্টি একটু ই করো না, একটু জলটা একটু করো না, হ্যাঁ এখন শীত পড়েছে, শীতকালে আমি অত জল ঘাটতে পারি না। গরমের দিনে বলবে যা গরম যা গরম, পাখার তলায় বসে থাকবে। তাহলে কি করে হবে? সারাক্ষণ আছে পাখার তলায় বসে থাকবে। আর গরমের দিন পড়লে শীতকালে একদম লেপ কম্বলটা গায়ে দিয়ে বসে থাকবে, জল ঘাটবে না। জল ঘাটলে বলে হাত পা খারাপ হয়ে যাবে, পা ফেটে যাবে, কত কিছু তার বাহানা। এই তো আমার ছেলে বউ এনে দিয়েছে, বলে মা একটা বউ নিয়ে আসি তাহলে তোমার একটু কষ্টটা দূর হবে। এই তো বউ শোকেসে সাজিয়ে রাখার মতন বউ এনেছে, তাও বুঝতাম গায়ের রং ফর্সা, খুব সুন্দরী বউ এনেছে, তাহলে বুঝতাম।
তুমি যতই যাই বলো না কেন, আমি যেরম আমি সেরমই থাকবো। শীতকালে বাসন মাজতে পারি না, ঠান্ডা লাগে, গরমে পাখার তলায় বসে থাকি, তোমার ছেলে করবে তুমি না থাকলে। তাও আমি আমার জায়গা থেকে নড়বই না, আমি ফর্সা হয়ে দেখাবো দেখাবো দেখাবোই।